ফনিক্সের একটা সাইকেল থাকবে।
অনেক।
হ্যাঁ আমি দেখাই দিই, ফনিক্স কিন্তু একদম অরিজিনাল প্রিন্ট করে লেখা থাকে, হাত ঢুকে দেয় বাচ্চা মানুষ তো, এই জন্য আর কি ফুল চেন কভার, সেফটি আছে হান্ড্রেড পার্সেন্ট। বড় ছোট করার জন্য অপশন আছে, হ্যান্ডেল অনেকের হ্যান্ডেল বড় করা লাগে, ছিট বড় করা লাগে বাচ্চা বড় হইলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হয়ে যে দোকান আছে কিনা, শোরুম আছে কিনা দেখে অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোর আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা অবশ্যই ওপেন করে দিবেন। কমেন্ট সেকশনে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে বা আপনারা কি ধরনের সাইকেলের ভিডিও চাচ্ছেন। আর আজকে যে ভিডিওটা আমরা করতেছি এটা কিন্তু একটা মেয়ে বাচ্চাদের জন্য একটা সাইকেল দেখাবো। যদিও সাইকেলটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা উভয় চালাইতে পারবে, তবে মেয়ে বাচ্চাদের জন্য ডিজাইনটা করা। সো সেক্ষেত্রে আপনি হচ্ছে ধরে নিতে পারেন যে এটা হচ্ছে শুধু মেয়েদের, যারা বিশেষ করে মেয়েদের সাইকেল খুঁজতেছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের শাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কোন কালেকশনটা দেখাবেন?
আজকে দেখাবো আপনার যাদের বয়স সাত থেকে শুরু করে আপনি ভালো একটা সাইকেল দিবেন।
আচ্ছা,
আপনার আপনার বাচ্চার বয়স সাত বছর, একটা সাইকেল লাগবে, কি সাইকেল নিতে পারি? তা আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা ফনিক্সের একটা সাইকেল থাকবে।
অনেক
হ্যাঁ আমি দেখাই দিই, ফনিক্স কিন্তু একদম অরিজিনাল প্রিন্ট করে লেখা থাকবে, কোনো স্টিকার হবে না, হ্যাঁ একদম প্রিন্ট।
খোদাই করা। আচ্ছা,
আর এটা মডেল নাম্বারটা আমি দেখাই দিই, এটা হচ্ছে এমপি।
এমপি।
হ্যাঁ মডেল হচ্ছে এমপি, ফনিক্সের এমপি। এটা এটা হলো বিশ সাইজের ভিতরে থাকবে, এটা চাকা সাইজটা কিন্তু বিশ ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনার ফুল একটা চেন কভার পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন বডিটা কিন্তু দুই পার্ট, নিচে এক পার্ট উপরে এক part, plus full chain cover.
ফুল।
এটা একটা কার্টুনের ছবি দেওয়া থাকবে, যেটা বাচ্চাদের খুব আকর্ষণ আর কি। আর এটা কিন্তু টিনের চেন কভার, কোনো প্লাস্টিক চেন কভার থাকবে না।
আচ্ছা
অনেক সময় ময়লা বা কালি টালি লেগে দেয় বা হাত ঢুকে দেয় বাচ্চা মানুষ তো, এই জন্য আর কি ফুল চেন কভার, সেফটি আছে হান্ড্রেড পার্সেন্ট। আর সেই সাথে আপনার বডির সাথে যেমন ক্যারিয়ারটা হলো এটা সবচেয়ে আকর্ষণ, যেমন এটা কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করা ক্যারিয়ার। যেমন আপনি বডির গ্যারান্টি পাচ্ছেন দশ বছর, সেই সাথে আপনি এটার ক্যারিয়ারেরও গ্যারান্টি কিন্তু আপনি দশ বছর পাবেন।
আচ্ছা, হুম হুম, দশ বছর পাওয়া যাচ্ছে। ওয়াও,
হ্যাঁ আর এটার ব্রেকটা, পিছনে যে ব্রেক ব্যবহার করছে এটা কিন্তু ভিতরে চাকার ভিতরে ডাম ব্রেক ব্যবহার করেছে, ঠিক আছে।
ওকে
হ্যাঁ এটা হলো ডাম ব্রেক, সম্পূর্ণ ডাম ব্রেক থাকবে। আর এটা কালার আপনার ম্যাচিং করা, মাঠগাট মুটগাট সব আপনি পেয়ে যাবেন। আর সেই সাথে সিট যার যতটুকু বড় ছোট করা লাগে আপনার হাত দিয়ে বড় ছোট করে নিতে পারবেন, কারণ এটা চাবি সিস্টেম, আগের মতন না যে নাট আপনার খুলে বড় ছোট করতে হবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
চাবি দিয়ে আপনি বড় ছোট করে নিতে পারবেন। আর সেই সাথে এটা সিটের নিচে কিন্তু আপনি স্প্রিং পেয়ে যাবেন, এই দেখছেন স্প্রিং করে, এটা কিন্তু সিটের নিচে স্প্রিং আছে, ঠিক আছে, স্প্রিং পেয়ে যাবেন।
ওকে,
আর সেই আপনার এই যে বড় ছোট করার জন্য অপশন আছে, হ্যান্ডেল অনেকের হ্যান্ডেল বড় করা লাগে, ছিট বড় করা লাগে, বাচ্চা বড় হইলে বড় বা ছোট যার করা লাগে বড় ছোট করে নিতে পারবেন, অপশন আছে। আর এটা যে সামনে মাঠগাটটা দেওয়া হয়েছে এটাও কিন্তু আপনার টিনের মাঠগাট থাকবে, কোনো প্লাস্টিক না। আর স্পোক গুলো পাবেন বিভিন্ন কালার ম্যাচিং করা, যেটা দেখতে হ্যাঁ দেখতে অনেক সুন্দর লাগবে।
কালার
আর অ্যালুমিনিয়াম রিম, এই রিমটা পানিতে সারাদিন চুবাই রাখলেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই, যেহেতু অ্যালো মরিচা পড়বে না। আর সেই সাথে এই এই সাইকেলের সাথে পেয়ে যাবেন একটা বাস্কেট কালার ম্যাচিং করা, যেমন বেগুনি কালার হলে বেগুনি কালার বাস্কেট পেয়ে যাবেন এটার সাথে।
আচ্ছা,
তারপরে আবার সাইডে ব্যালেন্স থাকা, যেটা আপনার বাচ্চা যদি না চালাইতে পারে সেক্ষেত্রে এই যে এরকম ব্যালেন্স থাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরকম লাইট থাকবে। আর আবার আপনার ব্যালেন্স চাকা, বেয়ারিং সিস্টেম, এটা এই চাকাটা আমাদের কাছ থেকে এই সাইকেলে ম্যাচিং করা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলায় পারফেক্ট একটা সাইকেল হয় বাচ্চাদের জন্য এই সাইকেল।
জি এই সাইকেলের দামটা আমরা যেহেতু সারা বাংলাদেশে ডেলিভারি করি, মানে হোম ডেলিভারি দেই কুরিয়ারের মাধ্যমে, মানে অনেক শোরুমে আইসা কিনে, বিভিন্ন জেলা থেকে আমাদের কাস্টমার আছে, আর দেশের বাইরে বাইরে বাইরেও আছে প্রবাসী ভাইরা, তাদের জন্য আমরা এই সাইকেলটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
এই সাইকেলের দামটা কত নিচ্ছে?
সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই দামে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইন নেওয়ার পথ হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হয়ে যে দোকান আছে কিনা, শোরুম আছে কিনা দেখে অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে। বাকিটা সাইকেল হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবে।
জি।
তো দর্শক, এই সাইকেলটা যাদের পছন্দ হয়েছে তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যেটা বললাম যে নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এরকম নিত্য নতুন সাইকেল কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিতই আসবে, সো আপনারা সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।